স্যার, আমি আজকে যে প্রশ্নটা করবো, একদম শুরু থেকেই আজকে ডিএর মামলায় যে যা পর্যবেক্ষণ আদালতের দেখা গেল, সেই পর্যবেক্ষণ অনুযায়ী যদি আমি আপনাকে প্রশ্ন করি তাহলে এমনটাই বলতে হয় যে বুধবারের শুনানির শুরুতেই রীতিমতো রাজ্য সরকারের তরফে DA না দেওয়া নিয়ে একদম তাৎপর্যপূর্ণ পর্যবেক্ষণ ছিল বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি পি কে মিশ্রের বেঞ্চের। আদালতের পর্যবেক্ষণ ছিল এমনটাই যে আগেকার দিনের মহাজনদের মতো আচরণ করছে রাজ্য সরকার, টাকা জমিয়ে রাখা হচ্ছে, অন্য জায়গায় খাটানো হচ্ছে। কি বলবেন?
এটা বিচারপতিরা মন্তব্য করেছেন, আমি আর কি বলবো। আমাদের সরকারি কর্মচারীদের বক্তব্যটা পরিষ্কার যে আমাদের যে কারণে DA দেওয়া হয় সেটা হচ্ছে দ্রব্যমূল্য বৃদ্ধির ধাক্কাকে সামলাবার জন্য। সেটাই যদি তোমরা না দাও তাহলে আর লাভটা কি হলো? তাহলে দ্রব্যমূল্য বৃদ্ধির ধাক্কা তো আমরা খেয়েই গেলাম। তাহলে DA দেওয়ার যে মূল লক্ষ্য এবং কার্যকারিতা সেটাই নষ্ট হয়ে যাচ্ছে। সেভাবেই DA দিতে হবে যেমন যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধির সূচক বৃদ্ধি পায়, এটাই আমাদের বক্তব্য, আমরা বোঝাবার চেষ্টা করলাম আদালতকে।
আজকে দীর্ঘ সময় আপনাকে সওয়াল করতে দেখা গেল। আমি বলবো যে এই যে সূচকের প্রশ্নটা আসছে, রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা মামলার শুনানিতে আজকে মূল কেন্দ্রবিন্দুতে ছিল আলোচনা সর্বভারতীয় উপভোক্তা মূল্য সূচক বা All India Consumer Price Index. মামলাকারীদের পক্ষ থেকে একদম জোরালো সওয়াল করা হয় যে এই এআইসিপিআই এর ভিত্তিতেই DA গণনা করা উচিত। একদম দিনের প্রথমার্ধে এই যুক্তি কি কার্যত কোথাও গিয়ে মামলার মোড় ঘুরিয়ে দিয়েছে স্যার?
হুম
রাজ্যের জালে কি কোথাও গিয়ে ফেঁসে গেল রাজ্য?
এটাই এটাই আমাদের যুক্তি তো এখানেও ছিল, ট্রাইব্যুনালও ছিল, হাইকোর্টেও ছিল। সেই যুক্তি ট্রাইব্যুনাল গ্রহণ করেছে, হাইকোর্ট গ্রহণ সুপ্রিম কোর্টও গ্রহণ করবেন, এটাই আমরা আশা করি।
স্যার, এআইসিপিআই এবং রোপা রুলস টু থাউজেন্ড নাইনের মূল যুক্তি কি ছিল যদি একটু বলতেন?
এআইসিপিআই হচ্ছে সর্বভারতীয় ক্ষেত্রে সরকারের শ্রম দপ্তর, তারা জিনিসপত্রের দাম কেমন কেমন বাড়ে তার ভিত্তিতে একটা তথ্য বার করে। সেই তথ্যটা এই মামলার ক্ষেত্রে প্রযোজ্য হচ্ছে উনিশশো বিরাশি সালে একশো টাকায় যে পরিমাণ জিনিস পাওয়া যেত, আজকে সেই পরিমাণ জিনিস কত টাকায় পাওয়া যায়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে দু হাজার পাঁচ সাল পর্যন্ত ছিল সেটা পাঁচশো ছত্রিশ টাকা, যখন এই আইন চালু হলো DA দেওয়ার, মানে যে বিধি চালু হলো, তো সেটাকে ভিত্তি করেই আইনে বলা আছে যেমন যেমন DA এই জিনিসপত্রের দাম বাড়বে তেমন তেমনভাবে DA দিতে হবে। এটা রাজ্য সরকার দু হাজার দশ সাল পর্যন্ত দিচ্ছিল ঠিকই, যেমন ভাবে বাড়ছিল কেন্দ্র দিচ্ছিল, রাজ্যও দিচ্ছিল, কোনো রকম বিরোধ ছিল না। দু হাজার এগারোয় মমতা ক্ষমতায় আসার পর থেকেই তারা এই DA নিয়ে কারচুপি শুরু করেছে। এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। সেই জন্যই বিচারপতিরা গতকালে প্রসঙ্গত বলেছিলেন যে মহাজনী কারবারের মতো করছে এরা, তোমাদের টাকাটা না দিয়ে সেই টাকা অন্য কাজে লাগাচ্ছে। এটা তো আমরা তার অন্য কোনো বিষয়ে যাইনি, কিন্তু আমরা যেটা বলেছি যে আমাদের পাওনাটা দিয়ে দাও তোমরা, সরকারের তো ন্যায্য কর্তব্য, এটা দায়িত্ব এবং কর্তব্য, এই আমাদের বক্তব্য।
স্যার, আজকের একদম আলোচনাতে দেখা গেল কপিল সিব্বাল রাজ্য সরকারের পক্ষ থেকে তিনি বললেন যে একদম সেন্ট্রালের হারেই যে রাজ্যকে DA দিতে হবে, এরকম কোনো এরকম কোনো বাধ্যবাধকতা নেই রাজ্য সরকারের। অন্যদিকে করুণানন্দ
না, আমরা তো সে কথা আমরা তো সে কথা বলছি, আমরা তো বলছি এআইসিপি যা আছে সেই ভিত্তিতেই দাও।
করুণা নন্দীকে বলতে কোথাও গিয়ে শোনা গেল যে এআইসিপিআই মেনে যে কেরালা,
তিনি কেন বলছেন, তিনি কেন বলছেন তার যুক্তি সেটা নিয়ে আমি কোনো মন্তব্য করব না।
একদমই একদমই স্যার, আমি একটা প্রশ্ন আপনার কাছে রাখবো যে এআইসিপিআই এর ভিত্তিতে DA দেওয়াটা কি কোথাও গিয়ে রাজ্যের জন্য বাধ্যতামূলক, অর্থাৎ রাজ্য সরকার কি কেন্দ্রীয় হারে DA দিতে আইনত বাধ্য?
বাধ্যতামূলক, বাধ্যতামূলক, সেটাই তো আমাদের সওয়াল, সেটাই তো বিধি। যেটা ট্রাইব্যুনাল বলেছে যে তুমি কেন্দ্রীয় হারে দেবে কি দেবে না সেটা বড় কথা নয়, কিন্তু তোমাকে এআইসিপি অনুযায়ী দিতে হবে।
স্যার, আজকের এই এআইসিপিআই কেন্দ্রিক আলোচনা নিঃসন্দেহে কি তাহলে রাজ্য সরকারি কর্মচারীদের মনোবল বাড়িয়েছে?
তা আমি কি করে বলবো রাজ্য সরকারের কর্মচারীদের মনোবল বেড়েছে কি বাড়েনি তাতে আমি বলতে পারবো না। আমরা এটা বলতে পারি যে আমাদের সওয়ালে আমাদের মনে হচ্ছে বিচারপতিরা গ্রহণ করছেন, এইটুকু মনে হচ্ছে।
একদমই। আমার শেষ দুটো প্রশ্ন আপনার কাছে। বিচারপতিদের যা পর্যবেক্ষণ আজকে দেখা গেল যে রাজ্যের বাইরে কর্মরত কর্মচারীরা DA পেলেও রাজ্যের ভেতরের কর্মচারীরা তা থেকে বঞ্চিত হচ্ছেন, যা বৈষম্যমূলক আচরণ। এই বৈষম্য দূর করার জন্য রীতিমতো বিচারপতিরা সরকারকে বলতে শোনা গেল যে আপনারা কিছু করুন। এই মন্তব্যের মাধ্যমে বিচারপতিরা কি কোথাও গিয়ে একদম সরাসরি ভাবে DA?
না না, ইতিমধ্যে ইতিমধ্যেই তো ট্রাইব্যুনালই বলে দিয়েছে যে এইরকম বৈষম্য করা যাবে না, এবং সেই ট্রাইব্যুনালের আদেশ মেনে তারা তো ওই বিভিন্ন ক্ষেত্রে যারা দিল্লিতে কিংবা অন্যান্য রাজ্যে যাদের কর্মস্থান তাদের যে ডিএটা বন্ধ করে দিয়েছে।
একদমই। স্যার, কেন্দ্রীয় সরকার, আমার আমার শেষ প্রশ্ন, কেন্দ্রীয় সরকার যখন এআইসিপিআই সূচক অনুযায়ী বছরে দুবার মহার্ঘ ভাতা দেয়, তখন পশ্চিমবঙ্গ সরকার সেই নিয়ম কেন মানছে না? এমনকি দু হাজার দশ সালের পর থেকে একদম নিয়মিত দিয়ে দেওয়াটা বন্ধ করে দিয়েছে।
দু হাজার দশ পর্যন্ত তো মেনেছে, তারপরে মানছে না। ওই যে বিচারপতি ঠিকই বলেছেন যে ডিএর এই টাকাটা তারা বিভিন্ন পুজো আচ্চা, মন্দির, উৎসব এসব খাতে ব্যয় করছে।
স্যার, আপনি বিজ্ঞ রাজনীতি আইনজীবী, সে জায়গা থেকে supreme court এ আপনার রেগুলার বেসিসে যাতায়াত আইনের জন্য বিভিন্ন মামলার স্বার্থে। তো আমি একটাই প্রশ্ন করব যে এই মামলার এখন তো রেগুলার বেসিসে এই মামলার হিয়ারিং হবে এমনটাই শোনা যাচ্ছে, কিন্তু এই মামলার ভার্ডিক্ট কবে আসতে পারে, আপনারা কতটা আশাবাদী?
সেটা সেটা ঠিক বলতে পারে না, কবে ভার্ডিক্ট দেবে সে আমরা বলবো কি করে, এটা তো বিচারপতি আছে,
পুজোর আগে কি কোথাও গিয়ে সুখবর পেতে চলেছেন রাজ্য সরকারি কর্মচারীরা?
তা কি করে বলবো আমি, সেটা তো বলা যায় না। এভাবে তো স্পেকুলেট করা যায় না। আমাদের সওয়াল করার দায়িত্ব আমরা সওয়াল করে দিয়েছি, এখন বিচারপতিরা তাদের মতো করে সেটা বুঝবেন, বুঝে তারা রায় দেবেন, কবে দেবেন তাতে আমরা বলতে পারবো না।
একদমই। স্যার, সমস্ত স্পেকুলেশনকে পাশে রেখে রাজ্য সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি তো রাজ্য সরকারের কর্মচারী চিরকালই বলছি এটা লড়াই করে আদায় করতে হবে। আদালতের রায় একটা হাতিয়ার হতে পারে, কিন্তু আসল তাদের লড়াই করতে হবে। রাজ্য সরকারি কর্মচারী যদি ঠিক ঠিক পদক্ষেপ নেন, তাহলেই সর্বত্র হবে। আসলে রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে একদল আছেন যারা তো মনে করেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের দালালি করলে পরে তাদের বেশি সুবিধে, সেই সুযোগটাই তো মমতা নিচ্ছেন।
নমস্কার ফিরদৌস, Campaigncalling Media আপনাকে স্বাগত। ফিরদৌস, একদম শুরু থেকে শুরু থেকে আজকে বলা চলে যে একদম হাই ভোল্টেজ বুধবার ছিল কার্যত আপনাদের।
নমস্কার, বলুন।
প্রথম থেকে আমি বলবো, এই যে DA মামলার শুনানিতে একদম supreme court এ দেখা গেল প্রথম থেকে একদম তিরস্কারের মুখে পড়লো রাজ্য সরকার। বুধবারের এই যে শুনানির শুরুতেই রাজ্য সরকারের তরফে DA না দেওয়া নিয়ে একদম তাৎপর্যপূর্ণ পর্যবেক্ষণ দেখা গেল বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি আহ পি কে মিশ্রের বেঞ্চের। আদালতের পর্যবেক্ষণ এমনটাই ছিল, আমরা দেখলাম যে আগেকার দিনের মহাজনদের মতো আচরণ করছে রাজ্য সরকার, টাকা জমিয়ে রাখা হচ্ছে, অন্য জায়গায় খাটানো হচ্ছে। কি বলবেন?
দেখুন, DA এআইসিপিআই অনুযায়ী দিতে হবে, এটা রোপা রুল টু থাউজেন্ড নাইনে লেখা আছে। এই দু হাজার নয় সালে যখন বামফ্রন্ট সরকার ছিল, তারা এই ROPA rule two thousand nine যেদিন পাবলিশ করলো, সেদিনই আরও দুটো নোটিফিকেশান পাবলিশ করলো। পাবলিশ করে বললো, রোপা রুল টু থাউজেন্ড নাইনে বললো DA দেওয়া হবে এআইসিপিআই অনুযায়ী, আর ক্লারিফিকেটরি দুটো মেমোতে বললো যে দু হাজার, এটা রেট্রোস্পেক্টিভ ইফেক্ট বলে দিল ডিপেন্ড রোপা রুল টু থাউজেন্ড নাইনেই, যে দু হাজার ছয় থেকে এটা এফেক্টেড হবে। আর ক্লারিফিকেটরি দুটো মেমোতে বললো দু হাজার ছয় থেকে দু হাজার আট পর্যন্ত এরিয়ার DA দেবো না, দু হাজার আট থেকে দু হাজার নয় পর্যন্ত কী রেট হবে আপ টু সিক্সটিন পার্সেন্ট পর্যন্ত বলে দিল। তারপরে এআইসিপিআই অনুযায়ী DA দিতে হবে, সেটা রোপা রুল টু থাউজেন্ড নাইনে বলা থাকলো। তার মানে কি, দু হাজার নয়ের পর থেকে যা যা হবে সেটা এআইসিপিআই অনুযায়ী। দু হাজার দশ পর্যন্ত বামফ্রন্ট সরকার ছিল, দু হাজার এগারোতে মানে এগারোর এই মে মাসে মমতা ব্যানার্জির সরকার এলো। এই যেই মমতা ব্যানার্জির সরকার এলো, এরা DA দিতে বঞ্চিত করে দিল, একেবারে এআইসিপিআই মান মানলই না। কিন্তু ROPA rule two thousand nine তো ফ্রেম হয়েছে under article three zero nine, ওটা কনস্টিটিউশনালি বাইন্ডিং এফেক্ট আছে, ফান্ডামেন্টাল রাইট নয়, কারণ ফান্ডামেন্টাল রাইট চ্যাপ্টারটা চ্যাপ্টার থ্রি, কিন্তু under article three zero nine যখন তুমি একটা রোপা রুল ফ্রেম করছো তখন তার কনস্টিটিউশনের বাইন্ডিং এফেক্ট আছে। যেমন রাইট টু প্রপার্টি, এটা হচ্ছে right to property is not a fundamental right now, but ওটা কনস্টিটিউশনাল রাইট। তাহলে কনস্টিটিউশনাল রাইট, যেমন এই right to property is a constitutional right as well as D A এই ধরনের একটি কনস্টিটিউশনাল রাইট। ফলে রাইট টু প্রপার্টি যেমন একটা কনস্টিটিউশনাল রাইট, ডিএও হচ্ছে কনস্টিটিউশনাল রাইট, তার কনস্টিটিউশনের বাইন্ডিং এফেক্ট আছে। তাহলে ROPA rule two thousand nine সেটা ফ্রেমড হয়েছে under article three zero nine, তাই এটা স্ট্যাটুটারি বাইন্ডিং আছে, এটা স্ট্যাটুটারি ফ্লেভার পেয়েছে, তাই সেটাকে মানতেই হবে। মানে আমি সরকার পরিবর্তন হয়ে গেল বলে আমি আগের সরকারের যারা কর্মচারী আছে তাদের বেতন দেবো না, তাদের DA দেবো না, এটা তো আর হতে পারে না। সরকার একটা কন্টিনিউয়াস প্রসেস, কিন্তু মমতা ব্যানার্জিকে কে বোঝাবে?
ফলে মমতা ব্যানার্জি এসে মনে করেন যে আমি সরকারে পেয়েছি, ভোট পেয়েছি, মানে আমি আগের কর্মচারী যারা বামফ্রন্ট আমলে নিয়োগ পেয়েছে তাদের দিয়ে দেবো না।
আমি
আরে সবাই তো বামফ্রন্ট আমলে নিয়োগ পেয়েছে, ওদের হয়ে যারা ওই বিভিন্ন টিভিতে গলা ফাটায় তারাও তো বামফ্রন্ট আমলে নিয়োগ পেয়েছে, তাদের দিয়ে দেবে না? তাদেরও দিয়ে থেকে দেওয়া থেকে বঞ্চিত করে। দেখুন ওর হয়ে সব গলা ফাটায় না, কয়েকজন অধ্যাপক টধ্যাপক আছে, কয়েকজন সরকারি কর্মচারী, ইভেন ওর দলের তো একজন মুখপাত্র, সে আবার সরকারি কর্মচারীও। মানে আমি জানি না কী করে স্বাস্থ্য ভবনের কর্মচারী কী করে একটা দলের মুখপাত্র হয়। সরকারি কর্মচারীরা সাধারণত দলের কোনো দলে এনগেজমেন্ট থাকতে পারে না, সার্ভিস রুলে বলা আছে। কিন্তু মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি আবার সেই নিয়ম ভঙ্গকারী, হয়তো এই নিয়ে কেউ মামলা করলে সে হয়তো জেলে যাবে। কিন্তু আমি বলছি যে DA এআইসিপিআই অনুযায়ী দিতে হবে, এটা রোপা রুল টু থাউজেন্ড নাইনে লেখা আছে, কিন্তু DA যে এআইসিপিআই অনুযায়ী দিতে হবে এইটা লেখা থাকার পরে মমতা ব্যানার্জি বঞ্চিত করছে।
না,
এবং সেই মমতা ব্যানার্জি,
আমি আমি আপনার কাছে টু বি স্পেসিফিক একটা জিনিস জানতে চাইবো ফিরদৌস দা, যে এআইসিপিআই এবং রোপা দু হাজার নাইন যে রুলস রয়েছে, মূল যুক্তি কি ছিল?
সেটাই তো যুক্তি যে এআইসিপিআই এটা ডাটাটা বের করে লেবার ব্যুরো সিমলা, গোটা ভারতবর্ষের জন্য এআইসিপিআই এক, এআইসিপিআই হচ্ছে All India Consumer Price Index, মানে হচ্ছে এই যে চাল, ডাল, গুডস এবং সার্ভিসেস, বিভিন্ন রকম গুডস অ্যান্ড সার্ভিসেসের কী পরিমাণ মূল্য বৃদ্ধি ঘটছে সেইটার ক্যালকুলেশনকে বলা হয়, সেটার ক্যালকুলেশন করা হয়, এবং তার একটি সূচক হচ্ছে এআইসিপিআই। গোটা পশ্চিম গোটা ভারতবর্ষের জন্য এআইসিপিআই একটাই, মানে পশ্চিমবঙ্গের জন্য যেটা এআইসিপিআই, গোয়ার জন্য তাই এআইসিপিআই, দিল্লির জন্য এআইসিপিআই তাই একই, কিন্তু বিভিন্ন জায়গার মূল্যবৃদ্ধির মূল্যবৃদ্ধি বিভিন্ন রকম ঘটতে পারে। যেমন ধরুন পশ্চিমবঙ্গের এই মুহূর্তে যে এআইসিপিআই ফলো করা হয় যে সিরিজের ক্ষেত্রে দু হাজার ষোলো সালের সিরিজ ফলো করা হয়, এই দু হাজার ষোলো সালের সিরিজ অনুযায়ী পশ্চিমবঙ্গে সাতটা জায়গা থেকে ডাটা কালেক্ট করা হয়, টোটাল এইটটি এইট প্লেস থেকে ডাটা কালেক্ট করা হয় গোটা গোটা ভারতবর্ষে। তার মধ্যে পশ্চিমবঙ্গে সাতটা জায়গা আছে, সেই সাতটা জায়গা থেকে ডাটা কালেক্ট করে অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস, সেরকম তামিলনাড়ুর বিভিন্ন জায়গা আছে, এরকম গুজরাটের বিভিন্ন জায়গা আছে, এরকম অষ্টআশিটা জায়গা গোটা দেশের থেকে, সেখান থেকে এআইসিপিআই ক্যালকুলেশন করা হয়। সেই এআইসিপিআই ক্যালকুলেশন করে তখন গোটা ভারতবর্ষের জন্য একটাই এআইসিপিআই হয়। এবার সেই এআইসিপিআই অনুযায়ী কোনো সরকার মনে করে এআইসিপিআই অনুযায়ী দেবো, আর কোনো সরকার মনে করে দেবো না। যেমন কালকেই যেমন স্টেটের আর্গুমেন্ট করা হয়েছে যে তেরোটা রাজ্য দেয় না, তারা সেই অনুযায়ী রুল ফ্রেম করেনি, তাই দেওয়া হয় না। কিন্তু পশ্চিমবঙ্গে সেই এআইসিপিআই অনুযায়ী দিয়ে দিয়ে দেবো, এই রুল ফ্রেম করা আছে। তারপরে আপনি বলতে পারেন না যে আমি দেবো না। যেমন ধরুন ওই বিজয় মালিয়া একবার ব্যাংক থেকে টাকা নিয়ে নিল, দিয়ে বললো টাকা আমার নেই তাই আমি দেবো না। বিজয় মালিয়া এসে কালকে কি ব্যাংকের সামনে নাচানাচি করবে আর ব্যাংক তাকে ছেড়ে দেবে বা সরকার তাকে ছেড়ে দেবে? স্ট্যাটুটারি বাইন্ডিং এফেক্ট থাকলে আপনাকে দিতেই হবে।
আমি ফিরদৌস দা জিজ্ঞেস করবো আপনার কাছে, আজকের একদম শুনানির শুরুতেই একদিকে কপিল সিব্বল এবং অন্যদিকে করুণা নন্দী, তারা দুজনেই বলছেন, যেরকম কপিল সিব্বল বলছেন যে দেশ মানে কোন রকম এই DA প্রদান করার ক্ষেত্রে এই যে কেন্দ্রীয় সরকারি হারে DA দেওয়ার কথা একদম যে রাজ্য সরকারি কর্মচারী ইউনিয়নগুলো তারা এই দাবিতে অনড় রয়েছে, সেই জায়গা থেকে কপিল সিব্বল বলছেন যে রাজ্য সরকারের এরকম কোনো বাধ্যতামূলক মানে বাধ্য, তারা বাধ্য নয় এবং ভারতবর্ষের এরকম কোনো একটা স্ট্যাচুটারি মানে একটা ফিক্সড অ্যামাউন্ট নেই যে হারে রীতিমতো DA প্রদান করতেই হবে সরকারকে। সেক্ষেত্রে তিনি বলছেন যে বিভিন্ন সরকারগুলো তাদের মূল্যবৃদ্ধি এবং তাদের সূচক অনুসারে ডিএটা প্রদান করে থাকে। অন্যদিকে করুণা নন্দীকে দেখা গেল তিনি কেরালার কথা তুলে নিয়ে এলেন, বললেন কেরালার নিজস্ব ইন্ডেক্স অনুযায়ী তারা প্রাইস ইন্ডেক্স ইন্ডেক্স অনুযায়ী তারা DA প্রদান করে থাকেন। আপনারা যেখানে এআইসিপিআই এর কথা উল্লেখ করছেন সেই সেই প্রসঙ্গটা কিভাবে দেখছেন, কি বলবেন?
এবং করুণা নন্দী কি বলেছেন, করুণা নন্দীর বল বক্তব্যের দায় করুণা নন্দী নেবে, আমি আর সেই বক্তব্যের দায় নেব না। কারণ হচ্ছে আমার বক্তব্য, আমার মানে যারা কনফেডারেশন, যারা মূল মামলাকারী, তারা তাদের রিপ্রেজেন্ট করেছিল বিকাশরঞ্জনভট্টাচার্য। ফলে বিকাশরঞ্জনভট্টাচার্য যে সাবমিশন করেছে তার দায় আমি নেব, ফলে করুণা নন্দী যে সাবমিশন করেছেন তার দায় আমি নিতে যাব না। দেখুন, আমি প্রথমেই বলি প্রথমেই বলি আমরা কেরালার এমপ্লয়ি না, আমরা পশ্চিমবঙ্গ সরকারের এমপ্লয়ি। লিঙ্কেজ পয়েন্টটা কি? লিঙ্কেজ পয়েন্ট হচ্ছে ফিফথ পে কমিশনের রেকমেন্ডেশনের উপর ভিত্তি করে ROPA rule two thousand nine frame হয়েছিল। আর সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষেত্রে সিক্স পে কমিশনের রেকমেন্ডেশনের উপর ভিত্তি করে সিসিএস রুল হয়েছিল দু হাজার আটে। সিসিএস রুল দু হাজার আটের রুল থ্রি আর রোপা রুল টু থাউজেন্ড নাইনের রুল থ্রি যদি পাশাপাশি রাখেন একই ল্যাঙ্গুয়েজ। এটা লিগাল ইন্টারপ্রিটেশনের বিষয়, এটা লিগাল আন্ডারস্ট্যান্ডিংয়ের বিষয়, এটা ওই বাজার থেকে বোঝা যাবে না। ল্যাঙ্গুয়েজ সেম টু সেম, যে ওই যেমন সেন্ট্রাল গভর্নমেন্টেরও একই ল্যাঙ্গুয়েজ, এক্সিস্টিং এমোলমেন্টে dearness pay ought to be five thirty six within bracket nineteen eighty two is equal hundred. অর্থাৎ এখানে ওই কেরালের এর সাথে আমাদের এর কোনো কোনো সাযুজ্যতা নেই, আমাদের সাযুজ্যতা রয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে। তাহলে তো আমরা কেরলের উদাহরণ দিয়ে আমরা মামলা করতাম, কেরলের উদাহরণ দিয়ে তো আমরা মামলা করিনি। আর সেন্ট্রাল গভর্নমেন্টের প্যাটার্নটা যদি ফলো না করতে চান তাহলে এআইসিপিআই ডাটা প্রতি মাসে রিলিজড হয়, তাহলে প্রতি মাসে নতুন করে দিয়ে দিতে হবে, প্রতি মাসে ক্যালকুলেশন করতে হবে। সরকারটা সরকারের কর্মচারীরা শুধু ক্যালকুলেশনেই ব্যস্ত থাকবে, অন্য কোনো ব্যস্ত থাকবে, অন্য কোনো কাজ করতে পারবেন না। তার কারণ হচ্ছে বছরে দুবার দেওয়া হয় কনভিনিয়েন্সির জন্য।
তাহলে
এটা ROPA rule two thousand ROPA এই যে টু থাউজেন্ড নাইনে এটা বলা আছে, এবং ROPA rule two thousand nine frame হয়েছে under article three zero nine fifth pay কমিশনের রেকমেন্ডেশনের উপর ভিত্তি করে। আর এই ফিফথ পে কমিশনের রেকমেন্ডেশন যে অ্যাকসেপ্ট করেছে সেটাও বলা আছে নোটিফিকেশনে, একই ডেটের নোটিফিকেশনে। সেই জন্য বিকাশরঞ্জনভট্টাচার্য দেখিয়েছে তিনটে নোটিফিকেশন, এই তিনটে নোটিফিকেশন একই ডেটে রিলিজ হয়েছিল। ROPA rule two thousand nine যেদিন রিলিজ হয়েছিল সেটা নোটিফিকেশন নাম্বার ছিল ওয়ান সিক্স নাইন জিরো, আর পর ওই একই ডেটে one six nine one F R one six nine two F release হয়েছিল। এই তিনটে একসঙ্গে পড়তে হবে, তবেই আপনি এই বিষয়টিকে বুঝতে পারবেন যে DA দিতে হবে এআইসিপিআই অনুযায়ী এবং সেন্ট্রাল গভর্নমেন্টের প্যাটার্ন যদি আপনি না ফলো করতে চান, well and good, pattern follow করেন না, তাহলে প্রতি মাসে DA দিতে হবে কর্মচারী, প্রতি মাসে ক্যালকুলেশন করতে হবে। তাহলে কর্মচারীদের যে পরিমাণ, মানে যা বলছেন যে চল্লিশ হাজার কোটি টাকা, ওই পরিমাণ ওই টাকাটা আরও বাড়বে। একে বলে একেবারে সেলফ ডিফিটিং আর্গুমেন্ট। আমি জানি না কেন তারা সেটা করছেন, নিশ্চিতভাবে তারা পরবর্তীতে হিসাব করতে গেলে বুঝতে পারবেন।
আমি ফিরদৌসদা বলবো, তাহলে কি কোথাও গিয়ে আপনি যেখানে যে কথা বলছেন, যে যুক্তি দিচ্ছেন, সে কথা অনুযায়ী হচ্ছে যে এআইসিপিআই কি তাহলে DA গণনার এক অবিচ্ছেদ্য অংশ? অন্যদিকে কপিল সিব্বাল কি আবারও গুলিয়ে দেওয়ার চেষ্টা করলেন?
সেটা সেটা দেখুন, এই আর্গুমেন্টটা ছবার করে হেরেছে, সপ্তমবার করছে, এই আর্গুমেন্ট ছবার করেছে। আপনাদের কাছে আপনি হয়তো হয়তো সেই সময় হয়তো হয়তো কভার করতেন না, তাই জানেন না। সেই সময় আজকে এই মামলা চলছে দু হাজার ষোলো সাল থেকে। এই মামলায় একই আর্গুমেন্ট, যেই যেদিন ওই স্যাট থেকে মামলা শুরু হয়েছিল যে আর্গুমেন্ট ছিল, এই সেন্টার এসে এই সুপ্রিম কোর্টের সামনেও এসে একই আর্গুমেন্ট। আচ্ছা, এই দু হাজার ষোলো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত একই আর্গুমেন্ট দেওয়া আছে এবং ছবার হেরে ওই একই আর্গুমেন্ট বারবার দিচ্ছে।
আমার শেষ কয়েকটা প্রশ্ন ফিরদৌসদা, বিচারপতিদের মতে আজকে যা বিচারপতিদের ভাবধারা আমরা লক্ষ্য করলাম যে রাজ্যের বাইরে, তারা বলছেন যে রাজ্যের বাইরে কর্মরত কর্মচারীরা DA পেলেও রাজ্যের ভেতরের কর্মচারীরা তা থেকে বঞ্চিত হচ্ছেন, যা এক ধরনের বৈষম্যমূলক আচরণ। এই বৈষম্য দূর করার জন্য বিচারপতিরা সরকারকে রীতিমতো বললেন যে আপনারা কিছু করেন, প্লিজ do it.
একদম
এই মন্তব্যের মাধ্যমে কোথাও গিয়ে বিচারপতিরা কি DA মেটানোর ব্যাপারে তাদের একদম সদিচ্ছা প্রকাশ করলেন?
দেখুন, আর দেখুন, পাসিং কমেন্টের উপরে ভিত্তি করে কোনো কিছু বলা যায় না, এগুলো পাসিং রিমার্ক, বুঝতে পারেন? এগুলো মামলা চলাকালীন বিভিন্ন, কিন্তু সেটা হয়তো অর্ডারে রিফ্লেক্টেড নাও হতে পারে, ফলে এইগুলোর উপরে মন্তব্য না করাই উচিত। হ্যাঁ, সেটা নিশ্চয়ই ফিল করেছেন, কিন্তু মানে একটা একটা এই জিনিসটা বোঝা যাবে যেদিন এই জাজমেন্টটা হবে যে আমাদের কন্টেনশন রাইট নাকি মানে সরকারের কন্টেনশন রাইট। ছবার হেরেছে মানে সরকারের কন্টেনশনটা যে রাইট নয় সেটা তো বোঝাই যাচ্ছে। একটা মামলা ছবার হারা মামলা, মানে একদম একদম যে এই একদম স্যাট থেকে শুরু করে হাইকোর্ট ছবার হেরে হারা মামলা, সে মামলায় আর নতুন করে আর কি বলার আছে।
একদমই। আমার শেষ দুটো প্রশ্ন আপনার কাছে। আপনি একটু আগেই যে কথা বললেন, আমি আপনার কথা সূত্র ধরেই বলবো, আজকের যা পর্যবেক্ষণ আদালতে দেখা গেল তাতে এইটুকু মানুষের কাছে পরিষ্কার কিছুটা হলো ফিরদৌসদা যে এআইসিপিআই এর ভিত্তিতেই DA গণনা করা উচিত এবং এআইসিপিআই একটা একটা
সেটা রূপা রোপা রুলসে লেখা আছে। আর এটা ভালো করে বুঝে নিন যে রোপা রুল টু থাউজেন্ড নাইনে যেটা লেখা আছে সেটার বাইন্ডিং এফেক্ট আছে। এবার যে এই মানে প্যারা থার্টি আর প্যারা থার্টি থ্রি দেখিয়ে ওরা বারবার ওই কনফিউজ করার চেষ্টা করছিল তা ওই ট্রাইব্যুনালের অর্ডারে, সেখানে জজ সাহেবরা কেন বলেছিল যে সেন্ট্রাল গভর্নমেন্টের হারে না পেলেও নর্মস অ্যান্ড প্রিন্সিপাল তৈরি করো? তার কারণ ধরুন কালকে যদি সেন্ট্রাল গভর্নমেন্ট, কারণ সেন্ট্রাল গভর্নমেন্ট একটা অন্য একটা অথরিটি, তারপরের দিন নোটিফিকেশান করে সেন্ট্রাল গভর্নমেন্ট বললো না আমি বেশি দেবো, তাহলে স্টেট গভর্নমেন্ট বেশি দিতে বাধ্য না। তার কারণ লিঙ্কেজ পয়েন্টটা হচ্ছে এআইসিপিআই, ঠিক আছে?
একদমই একদমই ফিরদৌস, তাহলে কি কোথাও গিয়ে আজকে রাজ্যের নিজের জালেই কি ফেঁসে গেল রাজ্য কোথাও গিয়ে যুক্তিতে?
আমি বলছি যে ওরা যা যে আর্গুমেন্ট করছে ওটা সেলফ রিপিটিং আর্গুমেন্ট হবে, কারণ সেখান থেকে এরিয়ার পেমেন্ট আরও বাড়বে। ওরা যদি বলে যে বছরে দুবার দেবো না, তাহলে এআইসিপিআই প্রতি মাসে রিলিজড হয় ডাটা, তাহলে প্রতি মাসে দিতে হবে। প্রতি মাসে বাড়ছে, মূল্যবৃদ্ধি হচ্ছে।
আমার আমার শেষ একটাই প্রশ্ন,
আপনি ছ মাস পরে দিলে তার গড় করে আপনি দেবেন, আর আপনি যদি প্রতি মাসে বেশি করে দেন তার মানে ওই সপ্তাহ থেকে পুরোটা এরিয়ার দিতে হবে, তার ইন্টারেস্ট দিতে হবে। আপনি যদি ধরেন জানুয়ারি থেকে কোনো টাকার ইন্টারেস্ট পাচ্ছেন আর মানে জুন জুলাইয়ে এসে কোনো জুলাই থেকে ইন্টারেস্ট পাচ্ছে, কোনটা বেশি হবে? যেটা জানুয়ারি থেকে প্রিভিয়াস ইয়ারের যারা জানুয়ারি থেকে পাবেন সেটার ইন্টারেস্ট বেশি হবে। এটা সিম্পল ম্যাথামেটিক্স। আপনি যত ব্যাকডেটেড দেবেন, জানুয়ারিতে জানুয়ারির যে পরিমাণ এরিয়ার হয়েছে সেটার ইন্টারেস্ট, ফেব্রুয়ারির যে পরিমাণ ইন্টারেস্ট এরিয়ার হবে সেটার ইন্টারেস্ট, মার্চের ইন্টারেস্ট, এপ্রিলের ইন্টারেস্ট, মেয়ের ইন্টারেস্ট, এগুলো যোগ হয়ে যাবে, ফলে এই স্প্যান অফ the টাইমে এটা বাড়বে। আর আপনি যদি জুলাইয়ে এসে একবারই দেন তাহলে জুলাই থেকে ক্যালকুলেট হবে, এটা জানুয়ারির ব্যাক থেকে ক্যালকুলেট হবে না। এটা সিম্পল ম্যাথামেটিক্স। দেখুন, আপনাকে যদি সিম্পল ম্যাথামেটিক্স না বুঝতে পারেন তাহলে কিছু করার নেই, রাজ্যটা এইভাবেই চলবে।
একদমই
আপনি যে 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 ইন্টারপ্রিটেশন করছেন তাতে আপনার আরও বেশি এরিয়ার লাগবে।
একদমই একদমই ফিরদৌস, আমার সবশেষে একটাই প্রশ্ন, একদম রেগুলার বেসিসে supreme court এ যাতায়াত তো আপনাদের করতেই হয় কারণ মামলার সুবাদে, আমি সেই জায়গা থেকে সেই অভিজ্ঞতার নিরিখে একটা প্রশ্ন করব, আজকের শুনানি আজকের মতো সম্পন্ন হয়েছে, এই মামলার রায় কবে আর আপনারা কতটা আশাবাদী?
না দেখুন, আমি এটুকু বলি, আমি দুটো কথা কখনোই বলি না যে মামলায় কী হবে আর কতদিনের মধ্যে মামলা শেষ হবে। আপনি জানেনই না মামলায় কী হবে। কত মামলা ভালো মামলা এনে দেখেছি মামলা খারাপ হয়ে গেছে, আর কত খারাপ মামলা এনে দেখেছি দারুণ মামলা হয়ে গেছে, দারুণ অর্ডার হয়েছে। ফলে ও মানে আদালতে যতক্ষণ রায় না দিচ্ছে ও বিশ্বাস নেই।
সবশেষে কি বলবেন কর্মচারীদের উদ্দেশ্যে আজকে?
দেখুন, সবার জিতেছে এটুকুই বলবো, আমাদের আন্ডারস্ট্যান্ডিং যে ঠিক ছিল, সবার জিতে মনে হয়েছে যে আন্ডারস্ট্যান্ডিং ঠিক ছিল, সরকারের আন্ডারস্ট্যান্ডিং ভুল হয়েছে।